Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে আজকে সপ্তম শ্রেণীর সময় ও গতি চ্যাপ্টারের প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্ন হলো, CGS পদ্ধতি ও এসআইতে কার্য ও শক্তির এককগুলি লেখো ও তাদের সংজ্ঞা দাও। এই যে 3 নম্বরের প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্ন উত্তরটি নিয়ে তোমাদের বলে রাখি, আজকের প্রশ্নটা তোমাদের সঙ্গে শেয়ার করার আগে যদি আমার প্রশ্ন উত্তর শেয়ার তোমাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি। চলো এবার দেখে নেই আমাদের CGS পদ্ধতি ও এসআইতে কার্য শক্তির এককগুলো কি। CGS পদ্ধতি ও এসআইতে কার্য শক্তির এককগুলি একই। CGS পদ্ধতি ও এসআইতে কার্যের একক যথাক্রমে আর্গ বা ডাইন সেমি এবং জুল বা নিউটন মিটার। এবার চলে আসি এদের সংজ্ঞায়। আর্গ কাকে বলে? এসআইতে যে কাজ CGS পদ্ধতিতে কার্যের একক হলো আর্গ। এই আর্গ কাকে বলে? কোনো বস্তুর উপর এক ডাইন বল প্রয়োগ করলে যদি বস্তুর সরণ বলের অভিমুখে 1 সেমি হয় তবে এক আর্গ কার্য করেছে বলা হয়। তাহলে CGS পদ্ধতিতে কার্যের একক কি? CGS পদ্ধতিতে কার্যের একক বলি বা শক্তির একক বলি, দুটোই উত্তর হবে আমার আর্গ। আর এসআইতে কার্যের একক ও শক্তির একক হলো জুল। এবার আর্গ কাকে বলে বলে দিলাম, এবার হলো জুল কাকে বলে। কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ বলের অভিমুখে 1 মিটার হয় তবে 1 জুল কার্য হয়েছে বলা হয়। এবার চলে আসি জুল ও আর্গের মধ্যে সম্পর্ক। 1 জুল সমান সমান 1 newton metre is equal to 10 to the power 5 dyne into 100 semi বা 10 to the power 7 dyne per semi, অর্থাৎ 1 জুল সমান সমান 10 to the power 7 erg. ঠিক আছে।